দিলেন হাসপাতালে ডাক্তার tanıবে যাকে ভোট দিলে আপনার রুজি রুটি বাড়বে যাকে ভোট দিলে সম্পৃতি থাকবে যাকে ভোট দিলে ঐক্যর সাথে থাকতে পারবেন যাকে ভোট দিলে সোনার বাংলা ঐক্যর বাংলা এই মুজিবুরের বাংলা ভবিষ্যতার এই বাংলা ঠিক থাকবে তাকে ভোট দেন আপনারা একটু অনুরোধ আপনাদের কাছে করছি আজকে এটা ভোটের মঞ্চ নয় আমি আমার দলের ওই প্রচার করতে আসেনি কিন্তু আপনাদের সাজা করতে আসেছি যে ভোটের দিনটা মাগটা আপনারা ঠান্ডা রাখবেন কারণ আপনার 2026 সালে যে ভোটটা দেবেন 2031 সাল পর্যন্ত আপনাকে চলতে হবে আপনি ভোটটা দিচ্ছেন আপনার এসসি কোটাই নন এসসিরা চাকরি করে নিচ্ছে তাহলে ওই ভোটটা সঠিক জায়গায় দেয়া হলো না আপনি ভোটটা দিচ্ছেন আপনার এসটি কোটাতে নন এসটিরা চাকরি করে নিচ্ছে আপনার তালে পুঁজি জায়গায় ভোটটা দিয়া হলো আপনি ভোট দিয়ে ক্ষমতায় আনলেন আপনি অবিসি আপনার সাথে বিচারিতা হচ্ছে তাহলে আপনি ঠিক জায়গায় ভোটটা দেননি আপনাকে ঠিক জায়গায় ভোটটা দিতে এই হবে আগামী পাঁচ বছর আপনার ভালো থাকা ওই ভোটের উপরে নির্ভর করছে আপনি আগামী পাঁচ বছর আপনি আপনার জায়গাতে বাড়ি করবেন কেউ তোলাবাজি না করতে পারে ওই ভোটটার উপরে নির্ভর করছে আপনি ভোট দিচ্ছেন আগামী পাঁচ বছর সেই আপনি চাকরি করুন না কেন আপনার যে আপনার ন্যূনতম মর্যাদা পাবেন কি পাবেন না আপনার ভোটের উপরে নির্ভর করছে আপনার ভোটের উপরে নির্ভর করছে এখানে কোনো রাজনৈতিক গুন্ডাগারি চলবে না আপনার ভোটের উপরে নির্ভর করছে রাজনৈতিক হানাহানি বন্ধ হবে আপনার ভোটের উপরে নির্ভর করছে এলাকার সম্পৃতি তৈরি হবে আপনার ভোটের উপরে নির্ভর করছে আপনার মাসিক কর বাড়বে কি হবে আপনার ভোটের উপরে নির্ভর করছে আপনারা দেখুন কোন জায়গায় দিবেন আমি একবারের জন্য বলবো না আপনি আমি বলে যাব আপনি দেখুন কাকে লাভ হবে আমি যদি আগামী দিনে এখানে আসি আমার রাজনৈতিক প্রচারে তখন বলবো আমাকে দেন এটা আমার আমার রাজনৈতিক মঞ্চ নয় আমি সে প্রচার করছি না এখানে আমি শুধু আপনাদের এইটুকুই বলতে এসেছি আপনাদের সজাগ হতে হবে আর আপনারা যদি দলবদ্ধ ভাবে ঐক্যবদ্ধভাবে যদি ভোট একবার ঠিক জায়গায় দিতে পারেন আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি পাঁচ বছর যেই এমএলএ হোক না কেন যে হোক না কেন আপনার সাথে রাজার মুখ আচরণ করবে যখন ক্যান্ডিডেট হয় আমরা তখন আমি তো ক্যান্ডিডেট ছিলাম হয়েছিলাম তখন যে আচরণ করেছি এখনো সে আচরণ করছি আর কিন্তু এমন অনেক আছে দেখবেন আমার মতো এই আপনাদের ভোটে নির্বাচিত হয়ে বিধানসভায় গিয়েছে আমি কোন দিনটাকে বিধানসভায় গিয়ে তা নির্বাচনী ক্ষেত্রের সমস্যা কথা বলতে শুনিনি তাহলে ওই ধরনের বোপা দলকে partie কোনো লাভ হবে ঠিক হোক কি বলছি বুঝতে পাচ্ছেন না বুঝাতে হবে নাও না ধরে বুঝতে পাচ্ছেন তো নাকি ครับ লাভ কিছু হবে আপনার মধ্যে থেকে পাঠাতে হবে আপনার মধ্যে থেকে পাঠাতে হবে যার বাবা মাস গেলে মাত্র 8000 7000 টাকা ইনকাম করে ওই কোল মাইন্সে গিয়ে তার ছেলে কে জিতিয়া তোমরা সে করে গে টেবিল চাপাবে সে বুঝতে পারবে তার বাবার যন্ত্রণা কথা তার বাবার জ্বালার কথা যে আমার বাবা সালাত সালাদিন হার ভাঙ্গা খটনি করার পরে 7000 টাকা 받ছে আপনি যখন যাবেন আপনাকে যেতে হবে আপনি আমাকে পাঠিয়েলে আমি তো আদরের ঘরের দুলাল আমি তো সোনার চামচ গালি দিয়ে আমার জন্ম হয়েছে তো আমি আপনার দুরবস্থার কথা বুঝতে পারবো বা আমি বাউরি সমাজের দুরবস্থার কথা বুঝতে পারবো ওই সারা জীবন বাউরি সমাজের সাথে মিশলাম না আমি ছিলাম নেতা আমার বাপ ছিল নেতা আমাকে বিদেশে পড়তে পাঠিয়েছে বিদেশ থেকে পড়ে চলে আসলাম আর আমার বাপ কি করে প্ল্যান করে বাপিদার ছেলেরা না উচ্চ শিক্ষায় শিক্ষিত হয় বাপিদার যেখানে থাকে সেই স্কুলগুলোকে বন্ধ করে দিয়েছে কি বলছি বুঝতে পারছেন এখন কি হয়েছে আমার বাপি আমাকে বিদেশ থেকে পড়িয়ে নিয়ে আসলো আমি বড় ডিগ্রি নিয়ে এসেছি বাপিদা ছেলে কে আমার বাপি প্ল্যান করে স্কুল গুলো বন্ধ করে অশিক্ষিত করেছে এখন অর্থের অভাব বাপিদার ছেলেকে আমার বাপি ধরিয়ে দিল কি পাঁচশো টাকা যা মেরে দিয়ে চলে তার জন্য আমার রাস্তা পরিষ্কার করার জন্য তো আমার আমরা যদি এখনো না আমাদের জ্ঞান ফিরে আমরা তখন আমার বলার এই জন্য বক্তব্য বাবা সাহেব আম্বেদকারকে ফলো করতে হবে আমাদেরকে বাবা সাহেব আম্বেদকারকে ফলো করতে হবে অত লড়াই করা আছে অনেক চেষ্টা হয়েছিল তাকে আটকে দেওয়া হয়েছিল মহারাষ্ট্র থেকে তাকে ভোটে জিততে দেয়নি তাকে বাংলাতে এসেতে হয়েছিল তখন অবিভক্ত বাংলা ছিল আমরাই আমরাই জিতিয়ে তাকে পাঠিয়েছিলাম আর সে যে সংবিধান দিয়েছে ওটা নিয়ে আমাদেরকে লড়াই করতে হবে আপনি জানেন আমি যে যেখানকার বিধায়ক পাশের এক বিধানসভা থেকে এক নটরিয়াস ক্রিমিনাল এসে অনেক ডিস্টার্ব করছে কিন্তু বারবার আমি একটা ছেলেদেরকে একটা কথাই বলি সংবিধানটা সামনে রেখো ওদের বোমগুলি পিস্তল সংবিধানকে ভেদ করার ক্ষমতা রাখে না বাবা সাহেব আম্বেদকার আমাদেরকে যে সংবিধান দিয়েছে সংবিধান আমাদেরকে অধ্যয়ন করতে হবে সংবিধান আমাদেরকে পড়তে হবে সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারায় সব থেকে পাওয়ারফুল ওয়েপেন অস্ত্র আপনাদের হাতে বাবা সাহেব তুলে দিয়ে গেছে সেটা হচ্ছে ভোটদানের স্বাধীনতা আঠারো বছরের ঊর্ধ্বে প্রত্যেকটা ভারতীয় ভোটদানের স্বাধীনতা আছে তবে প্রধানমন্ত্রী মানে তার একটা ভোট সমান এক লক্ষ ভোটের পাওয়ার এটা নয় আপনাদের এখানে একজন মুসলমানের একজন ডোমের একজন আদিবাসীর একজন দলিতের একজন বাগদির একজন উচ্চ একজন মুখ্যমন্ত্রীর সবার ভোটের এক ক্ষমতা বাবা সাহেব আম্বেদকার তালা লাগিয়ে দিয়ে চলে গেছে ওটাকে যদি আমরা সঠিক ভাবে করতে পারি সঠিক ভাবে যদি ব্যবহার করতে পারি তাহলে পিছিয়ে বর্গের জাতির মাথা তুলে দাঁড়াতে পারবে আর না হলে স্বাধীনতার উনআশি বছর পরেও আজকের দিনেও আমাদের মহারাষ্ট্রে আমরা দেখছি গুজরাটে দেখছি উত্তরপ্রদেশে দেখছি মধ্যপ্রদেশে দেখছি তলিথ হারা অপরাধে পিটিএ মারছে বাসীরা আর অপরাধে পিটিয়ে मारছে মুসলমান হওয়ার অপরাধে পিটিয়ে मारছে এই মার আমাদেরকে খেতেই হবে খেতেই হবে খেতেই হবে আমরা যদি সজাগ হই আমরা যদি সতর্ক হই আমরা যদি ঐক্যবদ্ধ হই আমরা যদি আমাদের সাংবিধানিক অধিকারকে বুঝে পেতে চাই তাহলে ওই আর্টিকেল 326 কে সঠিক আমরা বহর করি আপনারা অবাক হবেন কতদিন আগে এই নাইটাতে একটি 17 বছরের दलित সমাজের ছেলে ভালতাবসি ছেলে অর্থের অভাবে পড়াশোনা বেশি করতে পারেনি সে তার পরিবারকে চালানোর জন্য একটা মোটরসাইকেলের গ্যারেজে কাজ করত তার জন্মদিন এসেছিল বন্ধুদেরকে নিয়ে একটি কেক কেটে জন্মদিন পালন করেছে তথাগতিত উচ্চ বর্ণের লোকেরা সেই বাদ 17 বছরের একটি বাচ্চাকে পিটিএ পিটিএ মেলা দিয়েছে আমরা কোন সমাজে বসবাস করছি ভাই